এই ডিভাইসটি পাচ্ছেন যেটা হচ্ছে Redmi Note thirteen. Redmi Note thirteen কিন্তু এখন বর্তমানে বাজারে বলতে গেলে মার্কেটে খুবই রেয়ার পাওয়া যাচ্ছে না, বাট স্টিল now দেখা গেছে অনেকগুলো ভেরিয়েন্ট কিন্তু মার্কেট থেকে উধাও হয়ে গেছে, কিন্তু এখনও স্টিল now কিন্তু এটার চাহিদা আছে। তো চাহিদা অনুযায়ী কোম্পানি চিন্তা করলো আমরা এটার স্টোরেজটা বাড়াই একটু কম প্রাইসের মধ্যে, মানে সেম বাজেটের মধ্যে আমি একটু স্টোরেজটা বাড়াই নিয়ে আসি। সো এইটাতে কিন্তু পাচ্ছেন হচ্ছে পাঁচশো বারো জিবি স্টোরেজ। আপনার কত মেমোরি প্রয়োজন? আট জিবি এতদিন ছিল একশো, প্রথমে ছিল চৌষট্টি কি না বত্রিশ, তারপর চৌষট্টি, তারপর হচ্ছে একশো আঠাইশ, এখন হচ্ছে দুইশো ছাপ্পান্ন।
হ্যাঁ হ্যাঁ
আবার এইটাকে আপডেট করে পাঁচশো বারো জিবি পাচ্ছেন মাত্র উনিশ হাজার আটশো টাকায়। উনিশ হাজার আটশো টাকায় থাকছে পাঁচশো বারো GB storage.
উনিশ হাজার আটশো টাকায় পাঁচশো বারো জিবি। Wow,
Redmi Note thirteen কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি উনিশ হাজার আটশো টাকায় পাঁচশো বারো জিবি স্টোরেজের একটি ফোন, যেটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল, এমনকি হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়েছেন এই মডেলটিতে। সো এটা কিন্তু আপনাদের বেস্ট একটি অফার প্রাইস, এমনকি
আমার মনে হয় ভাই যারা পাঁচশো বারো জিবি স্টোরেজ যারা চায় ভাই, এবং AMOLED display, in display finger, ভালো একটা ফোন হতে হবে, এর চেয়ে কম দামে কি আর পাওয়া সম্ভব ভাই?
এর চেয়ে তার কম দামে নাই, এইটা গ্যারান্টেড। এর চেয়ে তার কমে হচ্ছে পাঁচশো বারো জিবি স্টোরেজ দিয়ে আপনাকে অন্য কোনো ব্র্যান্ড দেবে না, শুধুমাত্র এরাই দিচ্ছে। এমনকি তাও কি রেডমি নোট থার্টিনে পাচ্ছেন আপনারা।